আমি এখন অবস্থান করছি সংযুক্ত আরব আমিরাতের আজমানে। বাংলাদেশের অনেকেই এখানে সফলতার সাথে তাদের ব্যবসা পরিচালনা করছেন। তো আমি এখন দাঁড়িয়ে আছি এমন একটি গার্মেন্টসের সামনে, যেটার মালিক হচ্ছে নারায়ণগঞ্জের তিন বন্ধু।
নারায়ণগঞ্জ বন্দরের বাসিন্দা মোহাম্মদ জজ মিয়া, হানিফ মিয়া, মোহাম্মদ দেলোয়ার হোসেন। তিন বন্ধু মিলে পরিকল্পনা করেন সংযুক্ত আরব আমিরাতে একসাথে কিছু করার। দুবাই শহর থেকে ৩৫ কিলোমিটার দূর আজমানে একটি ফ্লোর ভাড়া করেন। সেখানেই তারা ছোট পরিসরে শুরু করেন গার্মেন্টস ব্যবসা। ধীরে ধীরে ব্যবসার পরিধি বাড়তে থাকে। বিদেশের মাটিতে কঠিন প্রতিযোগিতার মাঝে ব্যবসা পরিচালনা করা এতটা সহজ ছিল না। তবুও বহু বাধা বিপত্তি পেরিয়ে তিন বন্ধু মিলে এগিয়ে নিয়ে যান তাদের গার্মেন্টস ব্যবসা। কঠোর পরিশ্রমের বিনিময়ে দেখেন সফলতার মুখ। তিন বন্ধু মিলে সংযুক্ত আরব আমিরাতের আজমানের ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে ক্রয় করেন জমি। সেই ক্রয়কৃত জমিতেই বড় পরিসরে তৈরি করেন গার্মেন্টস ফ্লোর। বর্তমানে woven, knitting, machine embroidery, designing, finishing সহ বিভিন্ন জায়গায় বাংলাদেশ ছাড়াও ভারত, শ্রীলঙ্কা, নেপালের গার্মেন্টস শ্রমিক, কর্মকর্তা কর্মচারীরা এখানে কর্মরত। ১৯৯৬ সাল থেকে ২০২৪ সাল, এই দীর্ঘ ২৮ বছরের পথ চলার গল্প আমরা এখন একে একে শুনব তিন বন্ধুর মুখ থেকেই।
আমার নাম মোহাম্মদ জজ মিয়া। আমি ৮৮ ৮৭ সনে এদেশে আসি ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে। আর আমার দুই বন্ধু মোহাম্মদ হানিফ, মোহাম্মদ দেলোয়ার, ওরা আসে আমার 6 মাস আগে। ওরা ফজিরাতে জব করে, আমি শারজাতে জব করি। আমি যে কোম্পানিতে জব করি ওই কোম্পানির নাম ছিল ইস্টার্ন রেডিমেড গার্মেন্টস, আর ওরা যে কোম্পানি ফজিরা ছিল ওটার নাম ছিল সিলপোটেক্স। তো আমাদের শুরু এইভাবেই, কিন্তু আমাদের ছাত্র জীবন থেকে যে বন্ধুত্ব, ওই সময় আমাদের একটা পরিকল্পনা ছিল যে বিদেশ গিয়ে আমরা কিছু একটা করব।
তো ভাগ্যক্রমে আমার প্রথমে আমার কোম্পানিটা বন্ধ হয়ে যায়। 6 বছর 7 বছর জব করার পরে কোম্পানি বন্ধ হয়। ওই শুরুয়াতেই আমাদের আগ্রহ হয়। সবসময় আমার বন্ধু হানিফ বলতো যে তুই যখন শহরে আসস তা আমরা মিলে একটা কিছু করি। তখনই আমাদের কোম্পানি যখন আমার কোম্পানি বন্ধ হয় তখন করি এই 96-এ আমরা এই লাইসেন্সটা করি আল জাদিদ গার্মেন্টস। তো এই 96-এর থেকেই আমরা স্টার্ট করি। 96-এই আমরা তিন বন্ধু একসাথে আল জাদিদ গার্মেন্টস দিয়ে আমরা এই যে আজমান বাঙালি মার্কেট, এই বাঙালি মার্কেটটা আমাদের হাতেই গড়া। ওই সময় কোনো বাঙালি দোকান ছিল না এখানে, কোনো মার্কেটও ছিল না। তো আমরা ছোট্ট একটা ইউনিট নিয়ে শুরু করি, 10টা মেশিন দিয়ে শুরু করি। এটা ধাপে ধাপ ধাপে ধাপ আস্তে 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 এই পর্যন্ত আমরা নিয়ে আসছি। এখন পর্যন্ত আমরা তিন বন্ধু এবং তিন পার্টনার বলুক আর বন্ধু বলুক আমরা একসাথে আছি। আমাদের দেশের বাড়ি হলো নারায়ণগঞ্জ, আমরা নারায়ণগঞ্জবাসী। এইখানে আমরা দীর্ঘ 96-এর থেকে আজকে 2024 সাল পর্যন্ত আমরা একত্র আছি আল্লাহর রহমতে। তো এইভাবেই আমরা ব্যবসা চালাই গেছি। এই প্রতিষ্ঠানটা 2004 সালে, হ্যাঁ 2004 সালে আমরা এই জমিটা কিনি, নিজ দায়িত্বে নিয়ে আমরা এই ফ্যাক্টরিটা তৈরি করছি নিজের জায়গায়। এখন এর পাশাপাশি আমাদের আরো কিছু অ্যাসেট আছে, যেটা আমাদের বাসা, ওইটাও আমরা তিন পার্টনারে মিলিতভাবে একটা বাসা করছি এখানে, যেটাতে আমরা থাকি। আর এই তো এইভাবেই আছি, এটি আমাদের লাইফ হিস্টোরি।
আসসালামু আলাইকুম। আমার নাম হানিফ মিয়া। আমার প্রতিষ্ঠানের নাম আল জাদিদ গার্মেন্টস আজমান। আমরা তিন পার্টনার, জজ ভাই, দেলোয়ার ভাই এবং আমি হানিফ, তিনজনে মিল্লা 1996-এ আমরা এই আল জাদিদ ব্যবসা, গার্মেন্টস ব্যবসা প্রতিষ্ঠান চালু করি। আলহামদুলিল্লাহ ছোট করে করে এখনো আছি আমরা, তিন পার্টনার একসাথে আছি। 2024 এখন অলমোস্ট 30 বছর হয়েছে আমরা গার্মেন্টস চলতেছে। আমাদের ওয়ার্কার এখন 100-র উপরে আছে এবং আমাদের থাকা খাওয়ার সব সুব্যবস্থা আছে। আমরা ছোট করেই এই দেশের লোকাল কোম্পানিগুলোর ইউনিফর্ম, স্কুলের ইউনিফর্ম বানায় থাকি সাধারণত, এবং আমাদের আন্ডারে যারা কাজ করে এরা ছুটিতে যাওয়া আসা করে এবং বৈধ পথে রেমিটেন্স পাঠায় এরা বাংলাদেশে। এবং আমরা সবসময় আন্তরিক, সবাই যাতে সঠিকভাবে ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করে। এবং আমরা এখন পর্যন্ত এখানে আছি, তারপরে ফ্যামিলি নিয়েই আছি এখানে আমরা অনেক দিন যাবৎ। এবং আমাদের আরও বাংলাদেশি কমিউনিটি এখানে আছে। আমাদের একটা প্রতিষ্ঠান আছে, প্রবাসী নারায়ণগঞ্জ পরিষদ। এটা আমরা সবাই ব্যবসায়ীরা, সবাই ট্রেডিং ব্যবসায়ী, গার্মেন্টস ব্যবসায়ী, অন্যান্য ব্যবসা যারা করে এবং বড় বড় চাকরিজীবী যারা, এদেরকে নিয়ে আমরা সংগঠনটা পরিচালনা করে থাকি। আমরা আপনাদের দোয়া প্রার্থী।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমার বাড়ি নারায়ণগঞ্জ বন্দরে। অ্যাকচুয়ালি আমার এই দেশে আসি 1987-এ জব নিয়ে ফুজিরাতে। 9 বছর জব নেওয়ার পরে আমরা তিন বন্ধু, হানিফ মিয়া, জজ মিয়া এবং আমি, তিন বন্ধু মিলে আমরা এই ব্যবসাটা শুরু করি। প্রথমত আমরা বাঙালি মার্কেট নামে পরিচিত যে ইমারতে আজমানে, ওইটা আমরা প্রথম শুরু করি। তা আমরা ওইখানে প্রায় 20-22 বছর ছিলাম। তো করোনার সময় আমরা আমাদের এই নিজস্ব এখন যে প্রতিষ্ঠানটা আমাদের যেখানে আছে, এই জায়গাটা আমরা 2004-এ কিনি। এই জায়গাটা কেনার পরে আমাদের নিজ দায়িত্বে আমরা ফ্যাক্টরি বানাই এবং এখন বর্তমানে আমাদের কাছে 100-র উপরে ওয়ার্কার আছে। এদের খাওয়া, থাকা এবং সবকিছু আমরা বহন করি এবং আমাদের সাথে যে ওয়ার্কার আছে তারা সুখী আছে। তো আমরা অ্যাকচুয়ালি অনেক কষ্টের বিনিময়ে, প্রবাসে তো সহজ না ব্যবসা করা, অনেক কষ্টের বিনিময়ে দিনরাত মেহনত করে আমরা এই ব্যবসা শুরু করছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সবাই নিয়ে ভালো আছি।
আর জায়গার পরিমাণটা কতটুকু আপনাদের?
জায়গার পরিমাণটা আমাদের 10,000 স্কোয়ার ফুট এদেশের হিসাবে আর কি।
10,000 স্কোয়ার ফিটের উপরে আপনাদের পুরো গার্মেন্টসটা আছে।
10,000 স্কোয়ার ফিট, হ্যাঁ 10,000 স্কোয়ার ফুট, দুইটা গার্মেন্টস।
দুইটা গার্মেন্টস, 10,000 স্কোয়ার ফিটে দুইটা গার্মেন্টস,
হ্যাঁ, দুইটা গার্মেন্টস। এটা আমরা ডাবল করাতে 20,000 স্কোয়ার ফিট আমরা ইউজ করতেছি এখন।
20,000 স্কোয়ার ফিটে এখন টোটাল পুরো ফ্যাক্টরি,
পুরো ফ্যাক্টরিটা, হ্যাঁ, লেবার ক্যাম্প সহ।
যেখানে থাকে আর কি লেবার।
হ্যাঁ হ্যাঁ, লেবার যেখানে।